হয়তো আপনার বয়স 20 পার হয়ে গেছে, আপনি এখনও ভাবছেন আমি তো জীবনে কিছুই করতে পারলাম না। আপনার ভাবনা কিন্তু কোনোদিনও শেষ হবে না। আপনি যতদিন ভাবতে থাকবেন আপনার ভাবনা কিন্তু ততদিনই রয়ে থাকবে। আপনার ভাবনাটাকে আপনি কোনোদিনও কাজে লাগাতে পারছেন না। কেন কাজে লাগাতে পারছেন না সেটা নিয়ে আমি আজকে কথা বলবো। হয়তো আপনি দিনের দিন আপনার বয়স বাড়ছে, আপনি জীবনে লাইফে বা কিচ্ছু করতে পারছেন না, সেখানে আপনি দিনের দিন চুপচাপ বসে ভেবেই চলেছেন। কেন ভেবে চলেছেন? এগুলো নিয়ে আমি আজকে যে কটি কথা বলবো সে কটি কথা অবশ্যই আপনি খেয়াল করবেন এবং সে কটি কথা অবশ্যই আপনি মনোযোগ দিয়ে শুনবেন। তার আগে ভিডিওতে নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। আমি আজকে কথা বলছি আপনার বয়স যত দিনের দিন বাড়ছে আপনি সেগুলো নিয়ে কিছুই ভাবছেন না। আপনি হয়তো ভাবছেন আপনার যেরকম চলে যাচ্ছে এখনকার দিনগুলো আপনার কিছুদিন পর সেরকমই চলে যাবে, কিন্তু না, আপনার ভাবনাটা কিন্তু পুরোই ভুল। আপনি যত চুপচাপ থাকবেন আপনাকে ততই মানুষ প্রেশার সৃষ্টি করবে যত দিন যাবে। তাই আগে আপনাকে ভাবতে হবে আপনার জীবনে কিছু করার আগে কি করতে হবে। সেখানে আমি কিছু পয়েন্ট বলবো নতুন। চলুন, আমি যে কটা কথা বলতে চলেছি সেই কথাগুলো অবশ্যই আপনি লাস্ট পর্যন্ত শুনবেন, তাহলে হয়তো আপনি খুবই তাড়াতাড়ি সফল হয়ে উঠবেন। পয়েন্ট নাম্বার 1, নিজের ক্যারিয়ার নিয়ে সিরিয়াস হয়ে যান আপনি। আপনি এখনও ভাবছেন চুপচাপ কি করব, আমি তো কিছুই পারবো না, আমি চুপচাপই এরকমই রয়ে যাব। কিন্তু না, আপনি যতদিন এরকম থাকবেন আপনার দ্বারাই কিচ্ছুই হবে না। তাই নিজের ক্যারিয়ারটাকে আগে ঠিক করতে হবে। আপনি হয়তো এখন ফালতু টাইম নষ্ট করছেন, আপনাকে একটা ভাবতে হবে যে আমি ওই কাজটা করব, ওই কাজটার উপর আমি ফোকাস করব। তাই আগে নিজের ক্যারিয়ারটাকে গড়ে তুলতে হবে আপনাকে। আপনি যত চুপচাপ থাকবেন আপনাকে মানুষ বলবে ও তো বেকার, ও তো কিছুই করে না, ও শুধু বসে বসে বাড়িতেই থাকে, কোনো কাজবাজ কিছুই করে না, চুপচাপ খাওয়া দাওয়া করে। হয়তো আপনার এই কথাগুলো শুনে এখন কিছু মনে হবে না, কিন্তু আর 10 বছর পর আপনি ঠিকই এর পরিমাণ বুঝতে পারবেন। কারণ আপনি এখন কাজ করার ইচ্ছা আছে আপনার কাছে, আপনি কাজ করছেন না। কিছুদিন পর আপনার যখন শরীরের বয়স বাড়বে তখন আপনার শরীর দুর্বল হয়ে পড়বে, তখন আবার কাজ করার কোনো কিছুই থাকবে না। তখন আপনি নিজের নিজেই বুঝতে পারবেন আমি কেন এই ভুলটা করেছিলাম। তাই নিজের ক্যারিয়ারকে আগে ঠিক করতে হবে, ক্যারিয়ার নিয়ে সিরিয়াস হতে হবে। পয়েন্ট নাম্বার 2, বন্ধুদের সাথে আড্ডা দেওয়া এবং সময় নষ্ট করা বাদ দিন। আপনি এখন বাড়িতে বসে বসে কি করব সে বন্ধুদের সাথে গিয়ে আড্ডা মারছেন, সেটা করলে আপনি হয়তো খুবই একটা খারাপ পর্যায়ে গিয়ে পৌঁছাবেন। আপনার বন্ধুরা আপনাকে অনেক কিছুই করার জন্য বলবে, কিন্তু সেগুলোকে মাইন্ডে নিয়ে সেই কাজটা করলে চলবে না। বন্ধুরা আপনাকে বলবে এখানে যাব, ওটা করব, ওটা করব, আপনাকে ওরা কিছুই করে দেখাবে না, আপনাকেই করতে হবে। আপনার জীবনটা আপনার কাছেই, আপনাকে কেউ 1 টাকা দেবেও না আপনার কাছ থেকে, আপনাকে কেউ 1 টাকা দিয়ে সাহায্যও করবে না। তাই নিজে নিজের পায়ে দাঁড়িয়ে সেই বন্ধুদের সাথে সরে আসুন, সেই বন্ধুদের কাছে সময় নষ্ট করবেন না। আপনি যত সময় নষ্ট করবেন আপনার জীবনটা ততই শেষ হতে থাকবে।
আপনি আগে কাজে সিরিয়াস হয়ে আপনার নিজের কাজের ওপর ফোকাস দিয়ে সেখানে আপনি সময়টা দিন। আপনি ওইসব ফালতু আড্ডা দেওয়ার ওখানে সময় দেবেন না। আড্ডা মানুষের কাছে প্রয়োজন। আপনি সারাদিন কাজ করার পর আপনি 10 মিনিট থেকে 15 মিনিট একটা ফিক্সড টাইম করে রাখবেন যে আমি ওখানে একটু বসে একটু গল্প গুজব করে আবার চলে আসবো। আপনি ওই সারাদিন বসে থেকে আড্ডা দেওয়াটা বন্ধ করুন। পয়েন্ট নাম্বার 3, নিজের ক্যারিয়ার গড়ায় মনোযোগ দিন। একটি নির্দিষ্ট লক্ষ্য রাখুন যে আমি ওই কাজটা করব। লক্ষ্য মানে হচ্ছে যে আমি ওই কাজটা করব। আপনার সামনে যত কিছুই বাধা আসুক না কেন, কিন্তু আপনাকে একটাই লক্ষ্য রাখতে হবে যে আমি ওই কাজটা করব। হ্যাঁ, এখানে আপনার কিন্তু মনের মধ্যে অনেক কিছুই সৃষ্টি হবে, কারণ আপনি হয়তো যাকেই দেখতে পাবেন ওই কাজটা আমার পক্ষে সহজ, আমি ওইটা করব, কিন্তু আপনি ওটা কোনোতেই সফলতা পাবেন না। আপনি যদি এ কাজটা একদিন ও কাজটা একদিন করতে চান, আপনি তাহলে কোনো কাজে আপনি এক জায়গায় মনস্থির করতে পারবেন না। আপনার কাজটা আপনার জীবন থেকেই হারিয়ে যাবে। তাই যে কোনো কাজে আপনি একদিকে ফোকাস করে সেই কাজটা করুন যে আমি ওই কাজটা করেই উঠব। তাই একটা নির্দিষ্ট লক্ষ্য ঠিক করুন যে আমি ওই কাজটা ওই টাইমের মধ্যে সফল করে উঠব, যে আমি অন্য কাজের দিকে মনোযোগ দিলে আমায় সেই কাজটা থেকে আবার হেরে যেতে হবে। আপনি ধরুন একটা কোনো কাজ করছেন, সেখান থেকে আপনাকে কেউ ডাকলো যে ওই কাজটা একটু করে দিবি, আপনি কিন্তু ওখান থেকে যখন উঠে চলে আসবেন আপনার মাইন্ডটা কিন্তু চেঞ্জ হয়ে যাবে। তাই যে কোনো কাজ করছেন সেই কাজটাকে আপনি মনোবল দিয়ে মনের ইচ্ছাকৃতভাবে সেই কাজটাকে আগিয়ে যান, আপনি খুবই তাড়াতাড়ি সফলতা পাবেন সেই কাজে। পয়েন্ট নাম্বার 4, ইয়ার্কি, আড্ডা, হাসি ঠাট্টা কমিয়ে দিন। আপনি যেখানে কাজে যাবেন সেইখানে গিয়ে আপনি কাজের উপর মনোযোগ স্থির করুন, সেখানে আপনি হাসি ঠাট্টা বা ইয়ার্কি করবেন না, কারণ তাতে আপনার মনস্থির হারিয়ে যায়। সব মানুষই বলবে কাজের জায়গা থেকে হাসি ঠাট্টা বা আড্ডা করতে ভালো লাগে, সবাইকারই ভালো লাগে, কিন্তু সেখানে হাসি ঠাট্টা করলে আপনার জীবনটা আস্তে আস্তে খারাপের দিকে চলে যাবে। তাই আপনি আগে কাজের ওপর ডিপেন্ড করে সেখানে কথা বলবেন, সেখানে আপনি চুপচাপ কাজটি করে দেখিয়ে দেবেন, সেখানে আপনার হাসি ঠাট্টা করে কোনো লাভ নেই। তাই যে কোনো কাজ করার আগে একবার নয় 10 বার ভেবে সেই কাজটা করা দরকার। তাই পরিশ্রম করুন, সেখানে আপনার বুদ্ধিগুলো কাজে লাগিয়ে পরিশ্রম। তাই এ কটা যে কথা বললাম, এ কটা কথা আপনি অবশ্যই খেয়াল করে কাজটা করুন, আপনার জীবনে আপনি খুবই তাড়াতাড়ি সফলতা দেখতে পাবেন। তাই আপনার বয়স তো দিনের দিন বাড়তে থাকছে, আপনি ক্যারিয়ার নিয়ে বা বন্ধুদের সাথে আড্ডা দিয়ে ফেলছেন বেশি, আপনার কোনো মনস্থির নির্দিষ্টভাবে এক জায়গায় থাকছে না, আপনি সেখানে দিনের দিন খারাপের দিকে চলে যাচ্ছেন। কেন? আপনি দেখতে পাবেন হয়তো যেসব বড় বড় ব্যক্তিরা আছে তারা কোনো সময় খারাপ বা কোনো খারাপ কাজের সাথে লিপ্ত থাকে না, আপনি সেখানে কেন লিপ্ত হচ্ছেন? আপনার হয়তো ভালো লাগছে এখনকার দিনে, কিন্তু 10-20 বছর পর আপনি যখন অলস হয়ে পড়বেন তখন আপনার দিকে ঘুরেও কেউ তাকাবে না, আপনার বন্ধুবান্ধবরাও আপনার কাছে আসবে না। তাই আপনার কাজের ওপর আপনাকে ফোকাস করে সেই কাজটা করে মানুষকে দেখিয়ে দিতে হবে যে আমি এই কাজটা পারি বা পেরেছি। তাই আপনি আগে সেই কটা কথা মেনে আপনি কাজগুলো করে এগিয়ে যান, সফলতা আপনার একদিন খুবই কাছে চলে আসবে। আপনি সেদিনকে সফলতা হবেন যে কদিন আপনি এই কাজগুলো করে দেখিয়ে দেবেন মানুষকে যে আমি কাজগুলো পারি। তাই আমি যেই কথা বললাম, এই কটা কথা আপনি এক মাস খেয়াল করে দেখুন, আপনি আপনার জীবনে কিছু পরিবর্তন দেখতে পাবেন। আর ভিডিওটির মধ্যে আপনি কী শিখলেন সেটা আমার কমেন্টে জানাতে ভুলবেন না। আর ভিডিওটি আপনার বন্ধুদের কাছে শেয়ার করে দেবেন। ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Thanks for watching.